হুজুররা সারা বছর ধরে বিরোধিতা করেছে যে এটা মানব সমাজকে অস্থির করে তুলবে, এটা করা যাবে না। হুজুররা যখন বলছে তখন আপনারা নাক সিটকেছেন, আরে হুজুর তার কাজ কাম নাই, খায় দেয় সারাদিন শুধুমাত্র এই সমস্ত বকবক করে। যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাঁড়িয়ে বললেন there is no gender, male এবং ফিমেল ছাড়া কোনো প্রকার জেন্ডার বলতে কিছু নাই, সব বাদ। ইউএসএইড যখন এখানে যে সমস্ত এনজিও গুলো এই শয়তানিগুলো করতো এদের ফান্ড দেওয়া সব বন্ধ করে দিল, এরা তল্পি তল্পা গোটা দেশের বাইরে যাওয়া শুরু করে দিল। এখন আপনার বুঝে আসছে হুজুররা যেটা বলছিল ওইটা ট্রাম্প সাহেব বলার পরে এখন মনে হচ্ছে বাহ খুব যৌক্তিক কথা। হুজুররা যখন বলছে তখন আপনার কাছে যৌক্তিক মনে হয় নাই। ফ্যামিলি প্ল্যানিং এর নামে, পরিবার পরিকল্পনার নামে মানুষ জন্মের হার কমতে কমতে আমাদের দেশে যে পর্যায়ে আসছে, প্রেডিকশন বলছে যে আর দশ পনেরো বছর পরে আমাদের দেশেই ক্রাইসিস তৈরি হবে, দেশ চালাবার মতো মানুষ পাওয়া যাবে না, বুড়ো দিয়ে ভরে যাবে দেশ। আপনি ইতালি সহ পৃথিবীর সমস্ত উন্নত দেশে যান, একটা উন্নত দেশ আপনি খুঁজে পাবেন না যেই দেশে যেই পরিমাণ মানুষ দরকার আছে সেই পরিমাণ মানুষের প্রোডাকশন হয়, জন্ম হয় নাই। প্রত্যেকটা দেশে ক্রাইসিস চলছে, প্রত্যেকটা দেশে গভর্নমেন্ট দেখবেন একটা ছেলে হলে প্রণোদনা দেয় ধরা যাক দুইশো ডলার, দুইটা ছেলে হলে পাঁচশো ডলার, তিনটা হলে সাতশো ডলার। সন্তান যত জন্ম দিবেন তত পুরস্কার দিবেন। অথচ এই লোকগুলাই একসময় বলছিল ছেলে হোক আর মেয়ে হোক কয়টা হলে যথেষ্ট, দুইটা হলে যথেষ্ট, একটা হলে আরো ভালো হয়। বেশি ছেলে মেয়ে হলে বলে আরে বেটা হুজুর খ্যাত, হুজুরের কোনো স্মার্টনেস নাই। তো ওরা ধরা খায়া যে জায়গায় আসছে আমরা সেটা এখন শুরু করছি। পুরান পাগলের ভাত নাই, নতুন পাগল শুরু হয়েছে। ওরা ট্রান্সজেন্ডার মতবাদকে এখন কবর দিচ্ছে। পশ্চিমের অভিভাবকরা রাস্তা রাস্তা বের হচ্ছে, সমকামিতা বৈধতা দিয়ে তাদের সমাজকে ধ্বংস করা হয়েছে। ইলন মাস্কের মতো মানুষ বলছে আমার ছেলেকে খুন করা হয়েছে এই মতবাদ দিয়ে। ছেলে সে ট্রান্সজেন্ডার মতবাদে প্রভাবিত হয়ে মেয়ে হয়ে তিনি মনে করছেন তার ছেলেকে খুন করে ফেলা হয়েছে। তিনি আজকে এফেক্টেড হয়ে আজকে তার সমস্ত সম্পদ সমস্ত শক্তি দিয়ে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনে তাকে জয়ী করে আজকে তার সেই মিশনকে তিনি নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন। আমাদের অভিভাবকরা ধ্বংস হওয়ার আগে আমাদের জন্য সম্বিত ফিরে আসে, আমরা যেন পশ্চিমের সবকিছুকে গোগ্রাসে না গিলি। ওদের অনেক ভালো জিনিস আছে, সেগুলোকে অবশ্যই আমরা গ্রহণ করব, কিন্তু সবকিছু নয়। আমাদের নিজস্ব অনেক ভালো দিক আছে। মুসলিম আইডেন্টিটি নিয়ে আপনাকে প্রাউড করা উচিত, ওরা প্রাউড করে। আপনার ধর্মীয় প্রতিষ্ঠান কোনো কিছু করতে গেলে আপনার কাছে হুজুর হুজুর ভাব লাগে, আপনার কাছে জাত যা যায় ভাব হয়। ওদের অক্সফোর্ড পরিচালিত হয় চার্চ থেকে। ওদের ধর্মচর্চার ব্যাপারে, ওদের নিজের ধর্মকে ধারণ করার ব্যাপারে তাদের মধ্যে কোনো হেজিটেশন নাই, কিন্তু আপনার মধ্যে হেজিটেশন আছে মুসলমানের মধ্যে। এই জায়গাতে আমাদের বড় ধরনের পরিবর্তন আসা দরকার।